কোনো কারণে যদি মানুষ একটা সময় জাহান্নামে জ্বলে, তখন বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের সেজদার জায়গায় কখনো আগুন স্পর্শ করিবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজের প্রতি মনোযোগী হয় আল্লাহ তাআলা তাকে অত্যন্ত ভালোবাসেন। এবং এই কথা বলেছেন যে কোনো কারণে মানুষ যদি জাহান্নামেও যায়, তখন দেখা যাবে যে মানুষের সেজদার যে জায়গাগুলো আছে এবং যেগুলোতে উজু করা হয় নামাজের জন্য, এই উজুর স্থানগুলো কখনো জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। সম্মানিত হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দিন দিন আপনাদেরকে ইসলাম শিক্ষার দিকে আগায় নিয়ে যাচ্ছি, যেটার দ্বারা আপনারা ইসলামকে অত্যন্ত মহাব্বত করতে পারবেন এবং শিখতে পারবেন যে কি কি আমল করলে কি পরিমাণ ফায়দা পাওয়া যায়। আমরা আজকে চেষ্টা করব আপনাদেরকে নামাজের সম্পর্কে কিছু মাসলা মাসাইল বলা, যার দ্বারা ধরুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং আল্লাহ তাআলা কোরআনের আয়াত এগুলো বলা হবে। যেটি হলো, দেন সর্বপ্রথম আসেন আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হ্যাঁ, নিশ্চয়ই নামাজ আমাকে আপনাকে সমস্ত খারাপিয়াত কাজ থেকে ফিরে আনবে। সমস্ত খারাপিয়াত বলতে যে সমস্ত বড় বড় খারাপ কাজ আছে ওই সমস্ত খারাপ কাজ থেকে ফিরে আনবে নামাজ। দেখেন, আপনি এখন অন্যায় কাজের ভিতরে আছেন, অনেক বড় অন্যায় কাজ, যার কারণ ধরুন জিনা করতেছেন, এমন মদে আসক্ত হয়ে গেছেন, ফিরতেছেন না, হঠাৎ করে ফিরতে পারবেনও না, এবং আপনি সুদের ভিতরে ঢুকে গেছেন যে আসুকার পর ফিরে আসতেছেন না, আসতে পারবেনও না, চেষ্টা করলেও আসুকার পর কোনো কিছু হয় না। এই এই সমস্ত খারাপ কাজ থেকে ফেরার জন্য একমাত্র নামাজই হলো উপায়। যে ব্যক্তি নামাজে সালাতে মনোযোগী হবে, নামাজ ভালো মতো আদায় করবে, সহি তরিকে আদায় করার চেষ্টা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাকে দিন দিন দিনের ভিতরে আনিয়া নেবে, ইসলামের বুঝ দান করবে, দিনের বুঝ দান করবে। এজন্য সর্বপ্রথম আমরা যে যে স্থানে থাকি না কেন, যে স্তরে কাজ করি না কেন, আমরা সর্বপ্রথম ধরতে হবে নামাজ। আমরা নামাজকে পাকড় করতে হলে, শক্ত করে ধরতে পারলে আমাদের বাকি সমস্ত আমলগুলো আমাদের ভিতরে আসিয়া যাবে। যেমন ধরেন নামাজকে সহি মতো আদায় করতে পারলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানিয়েছেন, যিনি আপনাকে আমাকে পালনেওয়ালা, খাওয়ানেওয়ালা, সকল কিছু জিম্মাদারি, আসমান বানাইছেন, জমিন বানাইছেন, আল্লাহ পাকই তো বানাইছেন। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে বাঁচার উপায় বলে দিয়েছেন। বলা হয়েছে যে ব্যক্তি নামাজ সহি তরিকে আদায় করিবে, আল্লাহ পাক তাহাকে পাঁচ প্রকারে পুরস্কৃত করবে। এক নাম্বার পুরস্কার দেবে যে দুনিয়াতে, দুনিয়াতে একটা পুরস্কার দেবে। বলা হয় দুনিয়াতে একটা পুরস্কার কেন? বা আখিরাতের হায়াতের তুলনায় দুনিয়া একেবারে যখন একেবারে ছোট। দুনিয়া যে সমস্ত আশি থেকে একশো বছর হায়াত পাই, এই হায়াতটা আখিরাতের তুলনায় একেবারে অল্প। এখানে একটা তো ভালো কথা, আরো কম দেওয়া উচিত ছিল। বলা হয়েছে যে আল্লাহ পাকের হুকুমের ভিতরে যে পরিপূর্ণভাবে আদায় করবে তাহাকে দুনিয়াতে একটা পুরস্কার দেবে। আমরা দুনিয়াতে হানাহানি, মারামারি, কাটাকাটি সকল কিছু শুধু একটার জন্যই করি, রিজিকের জন্য, এই ফ্যাটের জন্য, খাওয়ার জন্য, রিজিকের জন্য আমরা হানাহানি করি, মারামারি করি, কাটাকাটি করি, সকল কিছু শুধু এই খাওয়ার জন্য, রিজিকের জন্য করি। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, যে ব্যক্তি সহি তরিকায়, সুন্নত তরিকায়, ইহতিমামের সহিত গুরুত্ব সহকারে আল্লাহ তাআলার এই হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাকে দুনিয়াতে দুনিয়াতে রিজিকের অভাব দূর করে দেবে। বুঝতে পারছেন? দুনিয়াতে কিন্তু রিজিকের জন্যই আমরা সকল কিছু করে থাকি। এই রিজিকের অভাবটা আল্লাহ পাক দূর করে দিবে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজের ইহতেমাম করতে পারি। সম্মানিত উপস্থিতিরা, আমরা বুঝতে পারছি যে এক নম্বরে আমাদেরকে পুরস্কার দেওয়া হবে কিসের ভাই? রিজিকের, রিজিকের অভাব দূর করে দেওয়া হবে। দুনিয়াতে একটা দিলে যথেষ্ট, এই একটার জন্য আমরা সমস্ত অন্যায় কাজ করতে যাই। তাহলে দেখেন, রিজিক শুধু খানা পিনা রিজিক না, আপনার ছেলে সন্তানের মেয়ে আছে, মেয়ের বিবাহ শাদী হচ্ছে না, এটাও একটা রিজিক, এটা ব্যবস্থা আল্লাহ পাক করে দিবে। আপনি অভাবে আছেন, অভাব দূর করে দিবে। আপনি ঋণ আছেন, ঋণ দূর করে দিবে। রিজিকের ভিতরে যাহা কিছু আছে সমস্ত কিছু করে দিবে একমাত্র নামাজের মাধ্যমে। তারপর আসেন আখিরাতে, যখন আমরা কবরে শোয়া আপনাকে আপনাকে রেখে আসবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কবরের ভিতরে রাখার পরে কবর আযাব মাফ করে দেওয়া হবে। হ্যাঁ, নামাজি ব্যক্তির জন্য কবর আযাব মাফ করে দেওয়া হবে। কবরে আযাবটা এত বড় হবে, ভয়ঙ্কর হবে, যে ব্যক্তির কবর আযাব হবে, বেনামাজির কবরে কিন্তু আযাব হবে, এত ভয়ঙ্কর হবে। যেরকম বলা হয় যে দুই পাশের মাটি চাপ দিয়ে পাঁজরের হাড়গুলো চুরমার করে দিবে এবং বড় বড় বিশাল বিশাল সর্প আসবে এবং এই সাপে আঘাত করবে এবং বিচ্ছু থাকবে কবরের ভিতরে, ভয়ঙ্কর অন্ধকার থাকবে যে নিজের চোখে নিজের হাত দেখা যাবে না, আরো কাছের কিছু দেখা যাবে না, এত অন্ধকার থাকবে। ওই সমস্ত কবরের আযাব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবে শুধুমাত্র নামাজের মাধ্যমে। বুঝতে পারছেন? নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সবাইকে মাফ করে দিবে, শুধু যদি ইহতিমামের সহকারে গুরুত্ব সহকারে নামাজে সেভ করি। তাহলে আমরা দুই তিন দুই নাম্বার পুরস্কার পেলাম, কবর আযাব মাফ হয়ে যাবে। তিন নাম্বার পুরস্কার দেবে ডান হাতে আমলনামা দিয়ে দিবে। সুবহানাল্লাহ, যে ব্যক্তি ডান হাতে আমলনামা দেওয়া হবে ওই ব্যক্তি হাসতে হাসতে সবাইকে দেখাতে পারবে, নিজের আমলনামা নিজে শুনতে পারবে। আর যে ব্যক্তির আমলনামা বাম হাতে দেওয়া হবে এমনি দেওয়া হবে না। হাদিস শরীফে আসছে যে বুককে ফারিয়া বুকের ভিতরে হাত ঢুকায়ে পিছন দিয়ে আমলনামা দেওয়া হবে। নাউজুবিল্লাহ। বেনামাজির জন্য আমলনামা কোথায় দেওয়া হবে ভাই? পিছনে। হ্যাঁ, বাম হাতে পিছনে আমলনামা দেওয়া হবে এবং পিছনে যখন আমলনামা দেওয়া হবে, আমলনামা তো দেখতে পারবো না, আহ ফেরেশতারা হুঙ্কার দিবে, দেখো তোর আমলনামা বা এরকম কথা বলবে, তখন ঘাড়কে মোচড়ায় পিছন করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। বেনামাজির জন্য এই সমস্ত কষ্টকর কথা, পিছনের ঘাড়কে মোচড়া দেওয়া হবে এবং আমলনামা দেখবে অনেক হাজার হাজার গুনাহ, হাজার হাজার বড় বড় গুনাহ করে ফেলেছে, এগুলো সকল দেখতে পারবে। তাহলে ভাই যে ব্যক্তি নামাজ আদায় করবে তাহার তিন নাম্বার পুরস্কার হলো আমলনামা ডান হাতে দেওয়া হবে।
চার নাম্বার পুরস্কার, বিজলি আকারে পুলসিরাত পার করে দেওয়া হবে। যে সত্তর থেকে আশি বছরের ফুলসের হাত, ফুলসের পুলসের হাতের রাস্তা, হম এখানে হীরার সাথে দাঁড়ালো হবে ওই হাক্কা, যেটাকে আমরা দুনিয়ার ভাষা হাক্কা বলি, ওটি হবে জাহান্নামের উপরে। হীরার সাথে দাঁড়ালো হবে এবং চুলের সাথে চিকন হবে। আমাদের পাও কেটে কেটে যাবে, যারা বেনামাজি থাকবো তাদের পাও কেটে কেটে যাবে এবং কিছু দূর গিয়ে জাহান্নামের ভিতরে পড়ে যাবে। এরকম আস্তে আস্তে কেউ হেলিয়া ডুলিয়া ফুরিয়া যাবে, কেউ ঘোড়ার মতো আকার দৌড়ে দৌড়ে যাবে, কেউ বিজলির আকারে পার হয়ে যাবে। আমরা দেখি না দুনিয়াতে বিদ্যুৎ চমকে না, বিজলি পড়ে না, আকাশ থেকে ডাক আসে না, বিজলি বিজলি আকারে ওই সমস্ত ব্যক্তিরা পার হতে পারবে যে সমস্ত ব্যক্তিরা শুধুমাত্র নামাজকে সেভ করেছে, নামাজকে হেফাজত করেছে। তো ভাই, দুনিয়াতে যদি নামাজকে সেভ করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য একটু সময় বাহির করতে পারি, তাহলে হাসরের ময়দানে কোটি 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 বছরের কষ্ট থেকে বাঁচিয়ে যাব। তাহলে বিজলির আকারে পুলসিরাত পার হতে পারবো। আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ পাঁচ নাম্বার যে পুরস্কার নামাজে ব্যক্তির জন্য দিবে, তাহাকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহি বিহামদিহি। হিসাব দিয়ে ষাট থেকে সত্তর বছর একশো বছরের হিসাব দিয়ে কেউ জান্নাতে যাওয়ার মতো এখনকার ঈমানওয়ালা একেবারে কম আছে, মুষ্টিমেয় কম আছে। আমরা কেউ পারবো কিনা আল্লাহ পাক ভালো জানেন। হিসাব দিয়ে আমরা জান্নাতে যাইতে অনেক কষ্ট হয়ে যাবে। এর দ্বারা ধরুন যদি আমি নামাজকে সেভ করতে পারি, নামাজের মতো নামাজ আদায় করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব ব্যতীত আমাকে আপনাকে জান্নাতে পৌঁছায় দিবে। আর হাদিসে বলা হয়েছে যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন কিন্তু সমস্ত কিছুর হিসাব হবে। হ্যাঁ, যৌবনের হিসাব হবে, আখে যা বৃদ্ধকালের হিসাব হবে, আহ প্রাপ্ত বয়সের হিসাব হবে, ডান হাতের হিসাব হবে, বাম হাতের হিসাব হবে, চোখের হিসাব হবে, সকল কিছু হিসাব হবে। হ্যাঁ, আখিরাতে সব কিছু হিসাব দিতে হবে, কাকে দেখছে, কি ধরছে, কি চুরি করছে, এই সমস্ত জিনিসের হিসাব দিতে হবে। এর ভিতরে সর্বপ্রথম নেওয়া হবে নামাজের হিসাব, আল্লাহর হকের হিসাব, নামাজের হিসাব নেওয়া হবে। এই নামাজের হিসাব নিলে যদি দেখে নামাজের হিসাব সঠিক আছে, সহি আছে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি সমস্ত হিসাবগুলো সহজভাবে নেবেন, অর্থাৎ পরীক্ষক পরীক্ষা একেবারে সহজভাবে নেবেন। আর নামাজের বিষয় গাবলা আছে, নামাজে কমজোরি আছে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত হিসাবগুলো কঠিন ভাবে, বা হিসাব সহজ ছাড়া উপায় নাই। এই জন্য হলো নামাজ ধরা ছাড়া কোনো পথ নাই। নামাজের জীবনের সাথে সঙ্গের সাথে নামাজের চাবি, বেহেশতের চাবি হলো নামাজ, নামাজের চাবি হলো উজু, উজু চাবি হলো পবিত্রতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।